তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের একটা মেথড দেখাবো, সেটা হচ্ছে রিয়েল জিমেল দিয়ে কিভাবে তোমরা ফেসবুক একাউন্ট খুলবা। তো সর্বপ্রথম তোমরা ফেসবুকে নামানোর জন্য ফেসবুক লাইট অ্যাপসটা, অফিসিয়াল লাইট অ্যাপসটা নামানোর জন্য প্লে স্টোরে যাবা। প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপস লিখে সার্চ করলে ফেসবুক লাইট অ্যাপ চলে আসবে। এখান থেকে ফেসবুক লাইট অ্যাপসটা নামাই নেবা, ঠিক আছে? এখান থেকে দেখবে যদি আপডেট আসে তো আপডেট করে নেবা। তারপরে এটা ডাইরেক্ট ওপেন করবা। ওপেন করার পরে এটা অবশ্যই রিয়েল জিমেল দিয়ে খুলতে হবে প্রথমে। তো রিয়েল জিমেল দিয়ে খুলে আমরা কি করবো, রিয়েল জিমেল দিয়ে ফেক মেল অ্যাড করবো। তো আমরা কিভাবে করি এটা দেখো। হ্যাঁ, তো সর্বপ্রথম ফেসবুকটা ওপেন করার পরে আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবো, ঠিক আছে? তারপরে গেট স্টার্টে ক্লিক করবো। তারপরে এখানে তোমরা যে কোনো নাম দিবা, ঠিক আছে? তো আমি একটা নাম দিচ্ছি, আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে যে কোনো একটা নাম দিয়ে দেবা। তারপরে এখানে ডেট অফ বার্থটা লাগাই দিবা, মেল না ফিমেল, তো এটা সিলেক্ট করে নিবা। এখানে নাম্বার আছে, এখান থেকে যে সাইন আপ টু ইমেল, ঠিক আছে? তো সাইন আপ টু ইমেলে ক্লিক করবা তোমরা সবাই। তো সাইন আপ টু ইমেল, তারপরে এখানে ইমেলটা দিবা। এই আমি ইমেল দিয়ে খুলবো। ইমেলটা যদি তোমাদের কাছে না থাকে আমার থেকে কিনে নিতে পারবো। আর প্রতি মেলের রেট চার টাকা। তো বেশি করে যখন তোমরা নিবা কাজ করবা, তোমাদের জন্য কিছু কম রাখা হবে, সমস্যা না। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে দেবা। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আজকে এগারো ডেট, তো নাম প্লাস ডেট দেবা, ঠিক আছে? এখানে নাম দিলা, তারপর ডেট দিলা, তারপর not now, তারপর I এগ্রিতে ক্লিক করবা, ঠিক আছে? তো ফার্স্টে এভাবে তোমরা কাজ করবা রিয়েল জিমেল অ্যাড করে করে, তো সাসপেন্ড হবে না, প্লাস তোমরা দিনে অনেকগুলো অ্যাকাউন্ট করতে পারবা, ঠিক আছে? তো দেখা যাক। তো এখানে আমাদের জিমেলে কোড গেছে, ঠিক আছে? আমরা জিমেলে কোডটা দেবো এখানে বসায়। তারপরে করো জিমেলগুলো দেবো। অবশ্যই জিমেলটা তোমাদের এই জিমেল যে অ্যাপসটা আছে ফোনে, ওই জিমেল ফোনে লগ ইন করে নেবে আগে, ঠিক আছে? জিমেলের পাসওয়ার্ড দিতে এখানে ছেষট্টি দশ চুরানব্বই, ঠিক আছে? তো আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে কোডটি দিয়ে দিলাম। তো ফার্স্টের বার করতে হবে, দ্বিতীয়বার যখন তোমরা খুলতে যাবে না তোমার আর করতে হবে না, ঠিক আছে? তো এইভাবে তোমরা অ্যাকাউন্ট করবা। দেখো ভালো করে বুঝবা, অ্যাকাউন্টগুলো তোমরা অনেকে বুঝো না, এই যে নর্মালি জিনিস এগুলো যদি না বুঝো তাহলে কিভাবে হবে। তারপর এখানে ওকেতে ক্লিক করলা, স্কিপ করে দিবা সবকিছু, সমস্যা নেই। প্রোফাইল পিক লাগালে লাগাবা, না স্কিপ করে দিবা। এই হয়ে গেল আমাদের জিমেল, ঠিক আছে? তো এখন আমরা আমাদের মেইন পয়েন্ট হচ্ছে আমরা এখন জিমেল রিমুভ করে কিভাবে আমরা ফেক জিমেলটা লাগাবো, ঠিক আছে? তো এখানে প্রোফাইলে ক্লিক করবা, তারপর এখানে সবকিছুতে কস দিয়ে দিলাম, আর তোমরা চাইলে অ্যাড করে নেবা, সমস্যা নাই কোনো কিছুতেই। তারপর এখানে ক্লিক করবা। আমি কোথায় কোথায় ক্লিক করতেছি ভালো করে দেখো। সর্বপ্রথম প্রোফাইলের মধ্যে ঢুকলা, প্রথমের মধ্যে ঢোকার পরে তোমরা সি মোর অ্যাবাউট, ঠিক আছে, এটাতে ক্লিক করবা। এটাতে ঢোকার পরে এখানে এই যে চলে আসছে এডিট লেখা, দেখতে পাচ্ছ এডিট, এই এডিট লেখার এখানে ক্লিক করবা, ঠিক আছে? এডিটে ক্লিক করলে, এডিটে ক্লিক করার পর আবার এই যে তোমরা ফোনে ফোন লাগাবে না ইমেল, আমরা তো ইমেল লাগাবো, তারপর আবার ইমেলে ক্লিক করলাম, ঠিক আছে? তো ইমেলে করার পর এখানে তোমরা অ্যাড ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ add email address, add email অ্যাড্রেসে ক্লিক করবা। আমি অ্যাড ইমেল অ্যাড্রেসে ক্লিক করতেছি। তো এখানে আমরা যে ফেক জিমেলটা লাগাবো, যে কোনো টেম্প মেল লাগাই দিবা, যে টেম্প মেল আইডি ভালো টিকবে। তো আমি এই টেম্প মেলটা লাগাই দিচ্ছি, ঠিক আছে?
ট্যাম্প মেল দেওয়া আছে, তো তোমরা যে কোনো ট্যাম্প মেল ইউজ করতে পারো। তো আমি এটা ইউজ করবো, বা এটা এখন আমার কাছে ভালোই লাইট থাকে। তো এখন তারপরে এখানে ডাইরেক্টলি জিমেলটা বসায় দিবা, ঠিক আছে? এখানে ডাইরেক্ট জিমেলটা বসায় দিবা। আমি জিমেলটা এখানে বসায় দিচ্ছি। রাইট, তো এরকম লেখা যখন আসবে তখন তোমরা গো টু এই সেন্টারে চলে যাবে, এরকম লেখা আসতে পারে ফার্স্ট অফ অল। তো এখানে গো টু সেন্টারে যাওয়ার পরে এখান থেকে তোমরা যে ভিতরে যে পার্সোনাল ডিটেলস দেখতেছো, পার্সোনাল ডিটেলসে ক্লিক করে এখানে ক্লিক করবা, তারপরে এখান থেকে অ্যাড করতে পারবা, ঠিক আছে? তো এরকম মাঝে মাঝে এরকম হবে, এখানে আসলে তোমরা এইভাবে কাজ করবে। তারপর এখানে এইভাবে জিমেলটা পেস্ট করে দিবা, পেস্ট করে দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দিবা, টিক মার্ক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবা, ঠিক আছে? তো নেক্সটে ক্লিক করার পরে দেখো এখানে আমার যে মেন জিমেলটা ছিল, মেন জিমেলে কোড গেছে এটা, ঠিক আছে? তো আমি কোডটা এখান থেকে কপি করে নিলাম। মেল থেকে কোডটা কপি করে আনার পরে এখানে কোডটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবা, দেখবা যে আমার এখন এই মেলটা দিয়ে হবে না, ওই মেলটা দিয়ে হলো, ওই মেলটা আগে ইউজ করেছিল মনে হয়। তো এই মেলটা নতুন একটা মেল দিয়ে এখন এখানে আমরা কোড আসবে, ঠিক আছে? এখানে দেখেন কোড চলে আসছে, ঠিক আছে, বিরানব্বই চব্বিশ তেরো, ওকে। তো আমরা এখানে কোডটা বসাই দেবো, ঠিক আছে? কোডটি ওই মেল থেকে নিয়ে আসলাম, নিয়ে সেখানে বসিয়ে দিলাম। দেখো আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা ক্লোজ করে দিলাম। এখন এখান থেকে আমাদের এখান থেকে ডিলিট করতে হবে। তারপর আমরা যে মেন জিমেলটা লাগাইছিলাম, আমাদের মেন জিমেলটা কিন্তু এটা। তো এখান থেকে ডিলিট মেল, এই মেলটা আমরা ডিলিট করে দিলাম, ঠিক আছে? তাহলে কিন্তু দেখো আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেল, ঠিক আছে? অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেল। আমরা কি করলাম, মেন জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেক জিমেল, এই যে ফেক জিমেল এটা, ঠিক আছে? আমরা ফেক জিমেল লাগাই দিলাম, এই যে ফেক জিমেল এটা কিন্তু লাগাই দিলাম, ঠিক আছে? তো আমরা এইভাবে প্রত্যেকবার এইভাবে অ্যাকাউন্ট করবো। জন করার পরে টু ফ্যাক্টর দিবা মারবো। তো আমরা টু ফ্যাক্টর মারার জন্য এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, তো থ্রি আইকনে ক্লিক করার পরে এখানে সেটিং এ যাবেন, সেটিং এ যাওয়ার পরে যে পার্সোনাল এন্ড সিকিউরিটিতে যাবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে এখান থেকে টু ফ্যাক্টর অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন আপনার আইডিতে, তারপরে এখানে দেবেন আমার আইডিতে টু ফ্যাক্টর অ্যাড হবে না, তো আপনারা এইভাবে সিম্পলি টু ফ্যাক্টর অ্যাড করবেন এইভাবে, ঠিক আছে? এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে টু ফ্যাক্টর বাই করার জন্য আপনার টু এফ লিখে ক্লিক করলে পাবেন, টু এফ তো অনেকে লাগানো এইভাবে লাগাবেন। আমি এটা ওপেন করতেছি, ফ্যাক্টর কিটা এখানে দিয়ে আমরা টু ফ্যাক্টর কি বের করে নিলাম। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে এখানে যে টু ফ্যাক্টর লাগানো হয়ে গেল। এখন আমরা শীট সাজাবো কিভাবে, ঠিক আছে? আমাদের শীট সাজাতে হলে যে গুগল শিটে যেতে হবে, ঠিক আছে? গুগল শিটে যাওয়ার পরে তার সময় আপনারা এখান থেকে আপনাদের যে ফেসবুক আইডির ইউআইডিটা লাগবে, তো ইউআইডিটা আনার জন্য কপি লিঙ্ক প্রোফাইলে ক্লিক করার পরে আপনার ইউআইডিটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কপি লিঙ্কটা পেস্ট করবেন বা যে কোনো জায়গায় পেস্ট করলে আপনার এই যে আপনার ইউজার আইডি, তো ইউজার আইডিটা পেয়ে গেলাম আমরা, এখান থেকে কপি করে নিলাম।
ঠিক আছে? কপি করে নেওয়ার পরে আমরা ডাইরেক্টলি শিটে যাবো, ঠিক আছে? শিট ওপেন করার পরে এখানে আমরা ইউজার আইডিটা লাগাই দেবো ফার্স্টে। তো ফার্স্ট ইউজার আইডি থাকবে, তারপরে এখানে পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে? তো আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম। তারপরে এখানে আপনাদের যে টু ফ্যাক্টর কিটা কপি করলেন, টু ফ্যাক্টরটা লাগাইলেন, হ্যাঁ, টু ফ্যাক্টর কিটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনার শিটটা সেভ করে দেবেন। তো এইভাবে অ্যাকাউন্ট বানাবেন। আর এইভাবে একটা জিমেল অ্যাড করে করে প্রচুর পরিমাণ অ্যাকাউন্ট বানাতে পারবেন। তিন থেকে চারটা অ্যাকাউন্ট হবে আপনাদের এই একটা জিমেল দিয়ে, ঠিক আছে? তো এইভাবে অ্যাড করে করে এইভাবে রিমুভ করে করে অ্যাকাউন্ট বানান। আর দ্বিতীয়বার দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে সেম প্রসেসে, একই প্রসেসে আপনারা অ্যাকাউন্ট বানান। দেখেন একটা মেল দিয়ে চারটা পাঁচটা করে অ্যাকাউন্ট বানাতে পারবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।